ঢাকে পড়েছে কাঠি। প্রতি বছরের মতো এ বছরও খুঁটি পূজার মধ্য দিয়ে শারদ উৎসবের শুরু হয়। আগরতলার উষাবাজার স্থিত ভারতরত্ন সংঘ বনেদি ক্লাব হিসেবে পরিচিত। পুজোকে কেন্দ্র করে একটি নতুন কমিটি গঠন করা হয়েছে। কমিটির সম্পাদক নবারুণ চক্রবর্তী এবং সভাপতি কৃষ্ণপদ সরকার। এবারের বাজেট প্রায় চল্লিশ লক্ষাধিক টাকা। রবিবার শুভ রথযাত্রার দিনে খুঁটি পুজো দিয়ে একথা জানান ভারতরত্ন সংঘের সভাপতি কৃষ্ণপদ কর্মকার। তিনি আরও বলেন, ভারতরত্ন সংঘ প্রতিনিয়তই সামাজিক কাজের দায়বদ্ধতা বজায় রেখে পূজা করে আসছে। দুর্গাপুজোয় যাতে দর্শকদের আগমন হয় তার জন্য নতুন থিম নিয়ে পুজোর আয়োজন করতে চলেছে বলে জানান এদিন।
আমরা শিল্পীদের সঙ্গে কথা বলছি, দু একজন শিল্পী কলকাতা থেকে আমাদের ক্লাবে আজকে এসছেন, ওদের সঙ্গে কথা বলেই আমাদের এবারের পুজোর থিমটা আমরা ফাইনালাইজ করব। পুজো কমিটি হয়েছে, অন্যান্য কমিটিগুলি হয়েছে। তা এছাড়াও আমাদের ভারতরত্ন সংঘ আপনারা জানেন, শুধু দুর্গাপুজো দিয়েই আমরা আমাদের পরিচিতি না, সারা বছর আমরা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছি। Tripura ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত যে বি ডিভিশন ফুটবল খেলা হতে যাচ্ছে আগামী উনিশে জুলাই থেকে, এর মধ্যে কিন্তু ভারতরত্ন সংঘ প্রতিদ্বন্দ্বিতা করছে। তো আজকে এর পাশাপাশি আমরা কিন্তু বার পুজো আমরা সেরে নেব। আমাদের এই খুঁটি পূজা হওয়ার ব্যাপারে আমাদের যে পুজো কমিটি এবার হয়েছে, খুব আশাবাদী আমরা মানে প্রত্যেকবারের মতোই খুব একটা ভালো সুন্দর পুজো করব। আর সকলের সহযোগিতা আমরা চাইছি, সবাই এই ক্লাবের মাঠে পদার্পণ করবেন যাতে একটা তীর্থভূমিতে আমরা ভারতরত্ন সংঘকে পরিণত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.